সিরাজবাটী চক্রের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার তেইশ আমতা এক নম্বর পঞ্চায়েত সমিতি, আমতা গ্রাম পঞ্চায়েত ও আমতা স্পোর্টিং ক্লাবের সহযোগিতায় গ্রামীণ হাওড়া সিরাজবাটী চক্রের প্রাথমিক বিদ্যালয়, নিম্ন বুনিয়াদী বিদ্যালয় ও শিশু শিক্ষা কেন্দ্রসমূহের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার তেইশ স্পোর্টিং ক্লাব ময়দানে অনুষ্ঠিত হয়। দুশো পঞ্চাশ জন চক্রের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করে। সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা, বিভিন্ন মনীষীদের সাজে পরিবেশ বাঁচানো, সমাজ সচেতনামূলক বিভিন্ন বার্তা সম্বলিত পোস্টার সহ এক সদৃশ্য ট্যাবলো নিয়ে ক্রীড়া প্রতিযোগিতায় ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকাবৃন্দ মাঠ প্রদক্ষিণ করে। ছাত্রছাত্রীরা ব্রতচারী নৃত্য পরিবেশন করে। সিরাজবাটী চক্রের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন আমতা এক নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক আদৃত্য সমাদার, আমতা এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি জয়শ্রী বাগ, শিক্ষা কর্মাধ্যক্ষ দীপঙ্কর সাউ, জেলা কনভেনার সুমন্ত সাউ, সিরাজবাটী চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক দীপঙ্কর কোলে, শিক্ষারত্ন পুরস্কারপ্রাপ্ত শিক্ষক Arun Kumar Patra, east circle coordinator Atash Mukherjee, সাংবাদিক অভিজিৎ হাজরা প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ। হাওড়ার আমতা থেকে অভিজিৎ হাজরা রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
আমাদের বিভিন্ন অঞ্চলের যে ট্যাবলো আছে, সচেতনতার বিভিন্ন বার্তা নিয়ে প্রথমেই আছে খড়দহ ট্যাবলো। সেখানে আমাদের টিম মোবাইল ছাড়ো মাঠে ফেরো, মোবাইল ছাড়ো মাঠে ফেরো। আপনারা ট্যাবলো দেখতে পাবেন যে কয়েকজন ছাত্র আছে যারা মোবাইলে গেম খেলছে এবং একই সঙ্গে কয়েকজন আছে যারা বিভিন্ন রকমের খেলার সঙ্গে যুক্ত খেলো। আমরা সকলের কাছে বার্তা দিতে চেয়েছি যে আমাদের শিশুদের হাতে মোবাইল নয়, ওদের আপনারা মাঠে ফেরান। এরপরে রয়েছে সিরাজবাটি গ্রাম পঞ্চায়েত, যাদের বার্তা আমরা আমরা একই সঙ্গে আমাদের বার্তা
সিরাজবাটী চক্রের যে বাৎসরিক খেলা আজকে সেটা অনুষ্ঠিত হচ্ছে। প্রথমেই এসে আমার এত ভালো লাগলো যে এই বাচ্চারা এত সুন্দর সেজেছে, প্রত্যেককে সমাজকে বার্তা দিয়েছে যে কিভাবে আমাদের চলতে হয়, বিশেষ করে মোবাইল, মোবাইল ছাড়ো মাঠে নামো, এটা একটা অভিনব প্রয়াস। তার থেকে শুরু করে যারা নেতাজি যারা সেজেছো সকলকে আমার অনেক অনেক ভালোবাসা। সেফ ড্রাইভ সেভ লাইফ, জল, এটা আমাদের জীবন আগিয়ে নিয়ে যায়। আর সব থেকে আমার বেশি ভালো লাগছে যে যারা এদেরকে তৈরি করেছে সেই স্যার ম্যাডামরা বা শিক্ষক শিক্ষিকারা, সব সবাইকে আমার তরফ থেকে অশেষ অশেষ ধন্যবাদ। আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের শিক্ষারত্ন প্রাপ্ত অরুণদা, আমি দাদাই বলি, আর এক অরুণদা আছে যিনি আমাদের এসআই এসআই আমাদের শান্তনুদা আছে, বনভূমির কর্মাধ্যক্ষ আছে সুমন্ত দা, আতসদা থেকে শুরু করে অলোকদা, যারা যারা সামনে সামনে দেখতে পাচ্ছি আমাদের।
নমস্কার। সিরাজবাটী চক্রের সাতাত্তরটি প্রাথমিক, নিম্ন বুনিয়াদী ও শিশু শিক্ষা কেন্দ্রের ছেলেমেয়েরা বিভিন্ন জিপি পর্যায়ে তারা প্রতিযোগিতা অংশগ্রহণ করে প্রথম স্থান অধিকার করে আমাদের এই মাঠে আজ উপস্থিত হয়েছে। এই মাঠে এই মঞ্চ আলোকিত করে যারা এসেছেন, সম্মাননীয় আমতা এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি জয়শ্রী বাগ মহাশয়া, আমাদের আমতা এক নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ বনভূমি দপ্তরের কর্মাধ্যক্ষ শান্তনু সেনাপতি মহাশয় উপস্থিত আছেন, আমাদের আমতা ইস্ট সার্কেলের সার্কেল কোঅর্ডিনেটর আতস বাবু, এছাড়া আমার অন্যান্য অতিথিবর্গ প্রত্যেককে যথাযথ সম্মান জানাই। সম্মান জানাই আমাদের যে বিচারক মন্ডলীরা আজকের এই খেলা সুষ্ঠুভাবে পরিচালনা করবেন। আমার অনেক অভিনন্দন, শুভেচ্ছা এবং ভালোবাসা রইল আমার এই চক্রে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে। তারা অক্লান্ত পরিশ্রম করে শনি রবি যে কোনো ছুটির দিন ব্যয় করে আজকে এই সুন্দর এই একটি খেলা দিনটাকে সকলের সামনে উপহার দেওয়ার জন্য পরিশ্রম করেছেন। ভালোবাসা জানাই, শুভেচ্ছা জানাই অভিভাবক অভিভাবিকাদের, তারা প্রত্যেকে তাদের ছেলে মেয়েদের যথাযথ প্রশিক্ষণ দিয়ে আমাদের মাঠে নিয়ে এসেছেন। এছাড়া যাদের জন্য আজকে এই অনুষ্ঠান, আমার এই ছোট ছোট ছেলে মেয়েরা, প্রায় আড়াইশো জন ছোট ছোট ছেলে মেয়ে আজকে প্রতিযোগিতায় হয় অংশগ্রহণ করবে, না হলেই যে ট্যাবলো হলো তারা বিভিন্ন সাজসজ্জায় সমাজকে একটা বার্তা দেওয়ার জন্য আমাদের বিভিন্নভাবে আমাদেরকে তুলে ধরেছে। প্রত্যেকের জন্য আমার ভালোবাসা এবং ওদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। বার্তা দিয়ে হয় না, বার্তা আমাদের নিতে হয়। তাই সেই বার্তা নিয়ে আমরা আমাদের পরবর্তী দিনগুলো সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাবো, এই আশা রেখে আমি আমার স্বাগত ভাষণ শেষ করছি। এবং পরবর্তী পর্যায়ে আমি এই মাঠ থেকে, যেহেতু আমাদের খেলা হয় মাঠেই, এই মাঠ থেকেই আমি সম্মাননীয় আমাদের প্রধান অতিথি জয়শ্রী বাগ মহাশয়কে আমতা কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ অরুণদাকে। আজকের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার যে আয়োজন করেছে সিরাজবাটী চক্রে, ভালো লাগছে। সত্যি কথা বলতে বিভিন্ন রকমের যে শিক্ষামূলক প্রচার, যেগুলো হয়তো আমাদের সরকারের তরফ থেকে করাটা অনেক কঠিন হয়ে যায় জায়গায় জায়গায় গিয়ে, খুব সহজভাবে খুব সুন্দরভাবে যেভাবে সিরাজবাটী চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক সম্মানীয় দীপঙ্কর বাবুর নেতৃত্বে এবং এন্টায়ার টিম, শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে অনেক ছাত্রছাত্রীরা যেভাবে অংশগ্রহণ করেছেন, ধন্যবাদ। এক নম্বর পঞ্চায়েত সমিতির তরফ থেকে এরকম একটি সুন্দর দৃশ্য প্রচার বলতে পারেন, সরকারের বিভিন্ন রকম প্রচারের মাধ্যমগুলোকে তুলে ধরেছেন, মানুষকে সচেতন করার এরকম একটা সুন্দর প্ল্যাটফর্ম বেছে নিয়েছেন, ধন্যবাদ জানাবো। তার সঙ্গে সঙ্গে উপস্থিত আছেন আমাদের এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ম্যাডাম সম্মানীয়া জয়শ্রী বাগ মহাশয়, এছাড়াও অন্যান্য শিক্ষক শিক্ষিকা যারা উপস্থিত আছেন আজকের এই ক্রীড়া প্রতিযোগিতায় আপনারা অক্লান্ত পরিশ্রম এবং ব্যবস্থাপনা আপনারা এটা তৈরি করেছেন, ধন্যবাদ জানাবো। তার সঙ্গে সিনিয়র ছাত্রছাত্রী যারা আছেন আজকে ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন, সবার জন্য শুভেচ্ছা অভিনন্দন রইল। খেলাটা শুরু হোক সুষ্ঠুভাবে, সারাদিন খেলা চলে।
জোরে জোরে জোরে, ভেরি গুড, দারুণ দারুণ। আপনারা উৎসাহিত করুন হাততালি দিয়ে, আপনারা হাততালি দিয়ে উৎসাহিত করুন ওই বাচ্চাগুলোকে। দারুণ, চলো, পাঁচ, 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 চলো, চলো, মিনিট হয়নি।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চাঁদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড, ঠিকানা চাঁদপুর, নওদা, মুর্শিদাবাদ। এখানে savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে। সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ নিউজ।